আজ আমরা ইংরেজি থেকে বাংলা সাল বের করার নিয়ম শিখব। তো এখানে উনিশশো নিরানব্বই সাল দেয়া আছে। ধরুন কোনো ব্যক্তি উনিশশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেছে, আমি তাকে প্রশ্ন করলাম আপনি বাংলায় কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেছেন, সে কিন্তু চট করে উত্তর দিতে পারবে না। তো তার জন্য আজকের এই ভিডিওটি। তো নিয়ম হলো ইংরেজিতে যে সালটি দেয়া থাকবে সেখান থেকে আমরা সব সময় পাঁচশো তিরানব্বই বিয়োগ করব, তাহলে আমরা কিন্তু বাংলা সন পেয়ে যাব। তো সব সময় কি পাঁচশো তিরানব্বই বিয়োগ করব? না, পুরো ভিডিওটি দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। তো আমরা বিয়োগ করে পাচ্ছি ছয় শূন্য চার এক, অর্থাৎ লোকটি কিন্তু চোদ্দোশো ছয় বঙ্গাব্দে জন্মগ্রহণ করেছিলেন। কত সহজ। এভাবে আমি আরেকটি এক্সাম্পলের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আঠারোশো একষট্টি সালে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। তো অনেক পরীক্ষায় আসে যে উনি বাংলায় কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেছেন। তো এটাও আমরা বিয়োগ করে নেব, আট ছয় দুই এক, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর বারোশো আটষট্টি সনে জন্মগ্রহণ করেছিলেন। তো এভাবে কিন্তু আমরা বাংলা সাল খুব দ্রুত বের করব। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, পাঁচশো তিরানব্বই কিন্তু সবসময় বিয়োগ করলে হবে না। যাদের জন্ম তারিখ চোদ্দোই এপ্রিলের আগ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ উল্লেখ থাকবে, তাদের বেলায় কিন্তু পাঁচশত চুরানব্বই বিয়োগ করতে হবে। অর্থাৎ কারো জন্ম যদি দুই হাজার বিশ সালের মার্চ মাসে হয়, সে কিন্তু পাঁচশো চুরানব্বই বিয়োগ করবে, তাহলেই হয়ে যাবে। তো আপনাদের সুবিধার্থে আমি করে দেখালাম। তো দুই হাজার চব্বিশ সালের বাংলা মাস কত হবে জানাতে ভুলবেন না। লাইক কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার করবেন।